Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো the Bangladesh Legal Practitioner and Bar Council Laws. খুব সহজ ভাষায় আমরা মূলত বার কাউন্সিল অর্ডার এই নামেই অভিহিত করে থাকি। তো এই Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখান থেকে আর্টিকেল 21 বা অনুচ্ছেদ 21 এই বিষয়টি আপনাদের সাথে আজ আলোচনা করব, যেখানে মূলত বলা আছে যে হাইকোর্ট বিভাগে আইন পেশা করার যোগ্যতা, অর্থাৎ একজন আইনজীবী তিনি যদি হাইকোর্ট বিভাগে আইন পেশায় নিযুক্ত হতে চান তাহলে তাকে কি ধরনের যোগ্যতা সম্পন্ন হতে হবে সেটি বলা আছে অনুচ্ছেদ 21-এ। তো সেই যোগ্যতাগুলো কি কি চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, বাংলাদেশের যে কোনো অধস্তন আদালতে কমপক্ষে 2 বছর আইন পেশায় নিযুক্ত থাকতে হবে। দ্বিতীয়ত, আইন বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। তৃতীয়ত, যে কোনো আইন বিষয়ক প্রশিক্ষণ, যেমন মনে করুন যে যদি এলএলএম বা আইন বিষয়ে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন হয়ে থাকেন অথবা বার অ্যাক্ট ল সম্পন্ন করে থাকেন, এক্ষেত্রে অধস্তন আদালতে 1 বছর আইন পেশায় নিযুক্ত থাকলেই হবে। অর্থাৎ প্রথমে আমরা যেটা জেনে নিয়েছিলাম যে একজন আইনজীবী যদি হাইকোর্টে নিযুক্ত হতে চান তবে তাকে বাংলাদেশের অধস্তন আদালতে কমপক্ষে 2 বছর চর্চা করতে হবে, আইন পেশায় নিযুক্ত থাকতে হবে। তবে যদি এলএলএম আইন বিষয়ে এলএলএম বা মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করে থাকেন অথবা বার অ্যাক্ট ল সম্পন্ন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার যোগ্যতার ক্ষেত্রে 1 বছর শিথিল করা হয়েছে। এরপরে আসে যে একজন বিচারক তিনি যদি 10 বছর বিচারক হিসেবে নিযুক্ত থেকে থাকেন তবে তার ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না, তিনি সরাসরি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর এখানে বলে রাখা ভালো যে আমাদের অধস্তন আদালতের বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় আমরা যারা অংশগ্রহণ করে থাকি, আমাদের পরীক্ষাটা মূলত 3 স্তর বিশিষ্ট, এমসিকিউ বা প্রিলি, রিটেন এবং মৌখিক। আর হাইকোর্টে যেটা হয় সেখানে মূলত 2 স্তর বিশিষ্ট, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। তো যেখানে ছিলাম যে একজন বিচারক তিনি যদি 10 বছর পর্যন্ত বিচার কার্য সম্পাদন করে তারপর তিনি যদি হাইকোর্ট বিভাগে আইন পেশায় নিযুক্ত হতে চান তবে তার ক্ষেত্রে লিখিত পরীক্ষাটি শিথিল করা হয়েছে, তিনি সরাসরি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং আরেকটি বিষয় হলো যে একজন আইনজীবীর ক্ষেত্রে তিনি যদি একটানা 25 বছর আইন পেশায় নিযুক্ত থেকে থাকেন অধস্তন আদালতে, তবে সেক্ষেত্রে তিনি তার জন্য যেটি আছে সুযোগ যে সরাসরি তিনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তার জন্য লিখিত পরীক্ষা শিথিল করা হয়েছে। তো এই হলো মূলত আজকের আলোচনা অনুচ্ছেদ ২১ অনুযায়ী যে হাইকোর্ট বিভাগে আইন পেশা করার যোগ্যতা সমূহ কি কি। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর পরবর্তী অনুচ্ছেদ এবং পরবর্তী বিধিসমূহ জানার জন্য চোখ রাখুন। আর যারা যারা এ পর্যন্ত এই ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করেনি অবশ্যই প্রেস করে নিন। আর অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আর জানতে থাকুন আইনের নতুন নতুন ধারা, সেই সাথে অনুচ্ছেদ এবং বিধিসমূহ। তো সকলে ভালো থাকবেন, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।